Good morning, নতুন একটা সকালে সবাইকে স্বাগত জানাই আমাদের পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছে। তো আমার একটু সমস্যা চলছে, কারণ জানেন সবাই যে এএস অর্থাৎ Ankylosing_spondylitis পেশেন্টদের কোনো সময় শান্তি নেই, কিছু না কিছু লেগেই থাকে। তো সেই রকম কিছু সমস্যা হচ্ছে, তো সেটা তো হতেই থাকবে। আর সকাল সকাল আজকে চিংড়ি মাছ আনতে যাবো। মা বলছে যে চিংড়ি মাছ আনলে চালতা দিয়ে নাকি তরকারি করবে। তো কি মাছ পাওয়া যায় দেখি, যাবো বাজারের দিকে। বাবা সাইকেল বের করে দিয়েছে ওইদিকে, এই যে ওইদিকে সাইকেল বাবা বের করে দিয়েছেন, আমি যাবো। ও মা আসছি বুঝলে তো?
যাও, আসার সময় যদি পায়ের সঙ্গে নিয়ে এলি বসে গিয়ে।
হ্যাঁ, এ আসার সময় ক্ষুদিরাম দাদুদের বাড়ি থেকে ইয়ে আনবো তো, ওই আইস প্যাডটা আনবো তো। হোক ঠিক আছে, আমি নিয়ে চলে আসবো। আর ইয়ে সাখী তুমি স্নান টান করে নেবো, খেয়ে টেয়ে নেবে, দিলে আইস প্যাডটার ইয়েটা দিবে তুমি একটু। তো চলো, হ্যাঁ তো চলো যাই মার্কেটে। মা অন্য কিছু মাছ পেলাম না, আর আমি এরেন্দাও যাইনি, পাটা ব্যথা করছে, এরেন্দাও যাইনি।
ঠিক আছে,
গদরা খাড়িগুলো আলাদা করলো। এই মাছটা পেয়ে গেলাম, খুব বেশি দাম নয়, রেঞ্জের ভেতরে, এই জন্য চিংড়ি মাছটা নিয়ে চলে এসেছি। আচ্ছা এটা চালতা পারবে?
চালতা ভাঙা হলো তো।
পাড়া হলো বা পেরেছে? ছোটো ছোটোগুলো দিয়ে চালতা দিয়ে করবে, আর একটা মালাইকারি করে ফেলবে নাকি?
আর উচ্ছা ভাজা হবে, উচ্ছাগুলো অনেকগুলো আছে।
হ্যাঁ এই হ্যাঁ এই তো হয়ে গেল আর কি, আর বেশি কিছু রান্না করতে হবে না। বাটিটা সামনে রেখে দাও, এখান দিকে ঘুরে রাখতে হবে, আমার সমস্যা আছে। হ্যাঁ কী গো রান্নাঘরে আজকে তুমি কী রান্না করছো?
উপায় নেই। আর চিংড়ি মাছ এনেছি, এই হচ্ছে
চিংড়ি মাছের কী হবে মালাইকারি?
মালাকারি।
আর একটু চিংড়ি মাছ দিলে না মা এটাতে মালাইকারিতে?
আর ছাড়া
সাকি একটু খেতে ভালোবাসে মালাইকারি,
হুম
খাবো আমরা, চিংড়ি মাছ খেতে ভালোবাসি না।
দিলে না চিংড়ি মাছ? তুমি ভালোবাসো না? আজকে দরকার হতো তোমার দুজন নাতনিকে,
হুম
ঠিক না মা?
হ্যাঁ, তাদের তো
এখানে মালাইকারি হচ্ছে, আর এদিকে চালতা সেদ্ধ করা আছে, চালতা দিয়ে চিংড়ি মাছ হবে নাকি মা?
চালতা চিংড়ি মাছ রান্না করবো, আর দুটো থাকবে কালকে হবে।
আচ্ছা এই চিংড়ি মাছগুলো ভেজে রাখবে নাকি?
হ্যাঁ,
আর ওই দিয়ে কি বসিয়েছো তুমি মা?
উচ্ছা ভাজা,
না না ওটাতে কড়াইতে।
উচ্ছা উচ্ছা
ও এই যে চিংড়ি মাছ, এগুলো কিন্তু গদরা খাড়ি বলে যেটাগুলো।
ওরা বড় বড়গুলো তো
সৌম্যার ফোন করছে আমাকে, বলছে স্যার খালে সে কালো কালো যে চিংড়ি মাছগুলো হয় কি বলে সেগুলো আসেনি?
কোথায়
যেমন সে না গো সেরকম আসেনি। তাই এবার যে মাছা ঘিরবে না আবার বলবে তো সৌমেনকে ডাকতে হবে, সে তার খালে নেমে মাছ ধরার খুব ইচ্ছা। আমাকে সেবারও বলছিল, বলছে ডাকো তো আমাকে, এবার ঘরে আছে তো এই জন্য বলছে আর কি।
এটা ছোট ভাগ্নিকে, ছোট ভাগ্নিকে ডাকতে হবে।
হ্যাঁ সে তাকে ডাকলে তাকে আবার গাইড করার জন্য এক লোক একটা, তবে সে বাবার থেকে ভালো মাছ ধরতে পারে, এটা কিন্তু ঠিক।
না, সে মাছ ধরবে। হ্যাঁ, কালকে কি স্কুলে এসেছিল, দিয়ে কোথায় বলছে যে মাছ দিয়ে দু বোন নেমে যাচ্ছে মাছ ধরে নেমে যাচ্ছে সম্ভব বলছে।
হ্যাঁ মানে বড়টা ছোটটা কি বলবে এদের, মাছ ধরা তো প্রচুর নেশা এদের।
হ্যাঁ, এটা চিংড়ি মাছের এগুলা বড়া করবে।
চিংড়ি মাছের নিচগুলো বড়া করবে।
হ্যাঁ,
চিংড়ি মাছের মোটামুটি কোনো কিছু আমার মা বাদ দেবে না। দেখো নিচগুলো দেখো, নিচগুলো এনে মানে যেগুলো বাদ গেছে সেগুলো এনে বেটে ফেলেছে, পেঁয়াজ দিয়ে বড়া করে ফেলবে।
বেটেছে সঙ্গে
অ্যাকচুয়ালি একটু ব্যাস, হ্যাঁ অ্যাকচুয়ালি এই বড়া কিন্তু যারা খেয়েছে তারাই জানে যে এই বড়াগুলো কতটা টেস্ট হয়, অসাধারণ টেস্ট হয়। আজকে আবার চিংড়ির মালাইকারি আর চালতাটা রান্না করবে, টক যেন না হয়, সুন্দর যেন লাগে খেতে, যেন দারুণ লাগে।
চাল তারা সাকি কুটেছে, মানে একদম ফাঁক করে দিয়েছে, কাটতে পারেনি।
হ্যাঁ কী বলো কীরকম?
যে যে তার যে মানে এগুলা উপরে খোসাগুলো তো এক ধার থেকে কাটতে হয়, সে তো জানে না, একদম ফাঁক করে দিয়েছে।
ও একদম ফাঁক করে দিয়েছে আর কি। হোক কী করবে বলে দিবে এরপরে। মানুষ কি আর সব কিছু শিখে থাকে?
সে তো ঠিক, শিখতে শিখতে শিখবে।
হ্যাঁ শিখতে শিখতে শিক্ষা হবে। দুপুরবেলা এখন খাওয়ার টাইম। আজকে রান্না বান্না হয়েছে অনেক কিছু, যেরকম চিংড়ি মাছের যে সামনের নিচগুলো যেগুলো হয় বা যেগুলো বাদ দেওয়া হয় সেগুলোকে মা বাদ না দিয়ে বেটে বড়া করেছে, উচ্ছা ভাজা, ওইদিকে চিংড়ি মাছের মালাইকারি, এদিকে হয়েছে চিংড়ি মাছ দিয়ে চালতা দিয়ে চালতার রস বের করে মানে একটা যে চালতা চিংড়ি বলে যেটা, সেটা হয়েছে। ওইদিকে বাবাও খেতে বসছেন, আমিও খেতে বসছি। দুর্ভাগ্যের বিষয় কারেন্ট নেই, যার ফলে অন্ধকারেই খেতে হচ্ছে। তো যাই হোক খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপর। আচ্ছা সাকি, তুমি তো বলছিলে বিয়ের আগে থেকেই যে বিয়ে করলে আলমারি আনতে হবে, তাই আলমারিটা এনেছি, কেমন লাগছে তোমার?
ভালো, আমার তো খুব দারুণ লাগছে, খুব পছন্দ হয়েছে।
হুম পছন্দ হয়েছে? তা আলমারির সঙ্গে এই যে ড্রেসিং টেবিলটা আনা হয়েছে, আর এদিকে আছে আলনা, এই আলনাটা।
ড্রেসিং টেবিল সবটাই পছন্দ হয়েছে।
আর মোটামুটি দিদি যে সাহায্য করেছিল তা থেকে যে ঘরটা সারানো হয়েছিল সেই ঘরের হোম ট্যুর দেওয়া হয়নি, দেবো, কারণ ঘর গোছানো ছিল না, যার ফলে আমি হোম ট্যুর দিতে পারিনি। এবার ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, হয় যায়নি মানে কয়েকদিন লাগবেই তো, কালকে তো এলো আলমারি টালমারি সব কিছু গোছানো হলে দিলে তো হোম ট্যুর হবে নাকি? হ্যাঁ তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের আলমারি। আর অনেকেই বলছেন যে চিকিৎসা করানোর জন্য টাকা ছিল না, আর বিয়ে করে এগুলো আনতে টাকা কোথা থেকে আসছে। তো এগুলো সত্যি বলছি, অ্যাকচুয়ালি সত্যি বললেও আপনারা বিশ্বাস করবেন না হয়তো, তারপরেও বলছি, কিছু কিছু জিনিস হয় যেগুলো পকেটে টাকা না থাকলেও ধার করে বা কারোর কাছ থেকে নিয়ে সেগুলো করতে হয়। তো সেই রকম চলছে আমার। তো যাই হোক, আপনারা যেটা ভাবছেন ভাবুন, কোনো অসুবিধা নেই। আমি অনেক বড় অন্যায় কাজ করেছি তো তার জন্যই সবাই আমাকে এরকমভাবে কমেন্টে বলছেন, তো বলুন, কোনো অসুবিধা নেই, শুনে নেব মাথা পেতে ভুল যখন করেছি। তো যাই হোক, এখন একটু আমি এলাম, এক্ষুনি একটু চপ নিয়ে এলাম, চপটা মাখা হবে, খাওয়া দাওয়া হবে নাকি? সবাই মিলে এনেছিলাম, কি এনেছিলাম?
ব্রেড।
ব্রেড। ব্রেড খাওয়া হচ্ছে, এই যে সস দিয়ে, সস আমি দিয়ে আসিনি মা, আমার ঘরের সসটা দিতে খেতে ভালো লাগছে না মা?
হুম,
সে যে সসগুলো দেয় একদম যাচ্ছাতা সস, ঠিক না?
কোন
না না কম কম শিখা খেয়ে খেয়ে একদম গির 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 করে। তো আমি আমার সস দিয়ে, ঘরের সস দিয়ে খাচ্ছি, কত সুন্দর লাগছে খেতে। হ্যাঁ হ্যাঁ, বাবার জন্য থাকলাম।
বাবার সঙ্গে থাকলো না চপ আর একটা ব্রেড।
হ্যাঁ, আর তুমি একটু মুড়ি মাখো, খিদা পেয়েছে, খিদা একটা ব্রেড খেয়ে খিদা মিটলো না।
মা তার কি মুড়ি খাবে না?
মা মুড়ি খাবে না, মা সন্ধ্যাবেলা মুড়ি খায় না।
শশা তো আর নেই,
মা ব্রেডটা কেমন লাগলো গো?
ভালো লাগছে ভাই। শশা নেই, পেঁয়াজ আর ইয়ে
লঙ্কা কুচি।
লঙ্কা
লঙ্কা পূজা তো মাকে মা কুচিয়ে দাও তো একটু ব্রেডটা খেয়ে।
না আমি খাবো না, বুঝতে।
আচ্ছা আচ্ছা,
অনেক
হুম, হ্যাঁ ডাঁসা একদম লঙ্কা, হ্যাঁ সূর্যমুখী হলুদ লঙ্কা পুরো একদম ছোটো ছোটো একদম সরু সরু করে কুটা কুচাবে।
এর থেকে আরো সরু,
হুম,
এর থেকে আরো সরু।
না যেটা হচ্ছে সেটাই ঠিক আছে নাকি মা?
রাগ গন্ধ দিচ্ছে লাল মাংসের লাল
লাড্ডু মিষ্টি লাড্ডু, গণেশের তো বেসনের লাড্ডু হচ্ছে পছন্দের গণেশ মহারাজের। আজকে রাতের খাওয়ার আইটেম এখানে ডিম ভাজা আর রুটি, আর সকালবেলা পুকুরি আছে নাকি মা এখনও?
পকোড়া দুটো ছিল মুড়ি খাওয়ার জন্য, খেয়ে গেছে, খাওয়া গেছে।
আচ্ছা, রাতের হচ্ছে এই খাওয়ার আয়োজন। তো খাওয়া দাওয়া করে শুতে হবে। আর কালকে একটু যাবো, একটু কাজ আছে। কমা কালকে একটু এগারোটার ভেতরে ভাত একটু রান্না করে দেবো, বুঝলে তো মা? বেরোতে হবে, যেতে হবে।
সকাল সকাল উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল উঠতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।